দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, রেশনের সঙ্গে এবার নগদ 1000 টাকা দেবে সরকার, কারা এই সুবিধা পাবেন? তো বন্ধুরা, রেশন কার্ডের সঙ্গে কিভাবে এই 1000 টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নতুন বছরের সরকারের উপহার, রেশনের সঙ্গে মিলবে 1000 টাকা। বন্ধুরা, ভারতের বহু পরিবার রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। আর্থিকভাবে দুর্বল পরিবারগুলি দৈনন্দিন জীবনে সচ্ছলতা আনতে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন সময়ে রেশন কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে বা বিনামূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করে থাকে। বন্ধুরা, ভারতের বহু পরিবার রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির দৈনন্দিন জীবনে সচ্ছলতা আনতে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন সময়ে রেশন কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে বা বিনামূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করে থাকে। এবার শোনা যাচ্ছে বন্ধুরা, নতুন বছরে রেশন সামগ্রীর পাশাপাশি রেশন কার্ডধারীদের আর্থিক সহায়তা হিসাবে 1000 টাকা প্রদান করার পরিকল্পনা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে। এই প্রকল্পের আওতায় দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, এই অর্থ সাহায্য দৈনন্দিন খরচ মেটাতে বিশেষভাবে উপকারী হবে। তবে আগের মতোই বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহ অব্যাহত থাকবে। এই প্রকল্পের মাধ্যমে সরকারের লক্ষ্য দেশের দরিদ্র ও নিম্নবিত্ত পরিবারগুলিকে আর্থিকভাবে শক্তিশালী করা। এই প্রকল্প থেকে সুবিধা পাওয়ার জন্য গ্রাহকদের eKYC সম্পূর্ণ করা বাধ্যতামূলক। যারা এখনও eKYC করেননি তারা এই আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। বন্ধুরা, বিনামূল্যে রেশনের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকার ট্রান্সফার নিম্নবিত্ত পরিবারের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্প দেশের আর্থিকভাবে দুর্বল জনগোষ্ঠীর জন্য একটি বড় পদক্ষেপ। বিশেষ করে যেসব পরিবার রেশন ব্যবস্থার ওপর পুরোপুরি নির্ভরশীল, তারা এবার এই অতিরিক্ত আর্থিক সহায়তা পেলে আরও ভালোভাবে নিজেদের প্রয়োজনীয়তা মেটাতে পারবে। এবার দেখুন বন্ধুরা, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। বন্ধুরা, প্রথমে বলা হয়েছে যে সকল ব্যক্তির রেশন কার্ড AA-Y শ্রেণীর বা যেসব ব্যক্তি BPL রেশন কার্ডের অধিকারী, তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, পরিবারের বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এই সুবিধা পেতে গেলে অবশ্যই রেশন কার্ডের eKYC সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে।
4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, পরিবারের কেউ সরকারি চাকরিজীবী হলে চলবে না। যে সকল পরিবার দারিদ্র্য সীমার নিচে অবস্থান করছে তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই 4টি শর্ত পূরণ করেন তাহলেই বন্ধুরা আপনার রেশন কার্ডের মাধ্যমে 1000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন।